অপরাজিতা বিল নিয়ে রাস্তায় নামল তৃণমূল শনিবার বিকেলে অপরিচিতা বিল আইনে পরিণত করার দাবিতে মিছিল করল খরিবাড়ি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস এদিন সারা রাজ্যের পাশাপাশি খরিবাড়িতেও মিছিল করল খরিবাড়ি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী ও সমর্থকরা মিছিলটি খরিবাড়ির বিভিন্ন প্রান্তে পদক্ষিণ করে নিজ কার্যালয়ে এসে শেষ হয় প্রশ্নগত আর্জিকর কাজের পর অপরাজিতা বিল পাশ হয় বিধানসভায় রাজ্যপাল আনন্দ বোস তা পাঠিয়ে দিয়েছে দিল্লিতে কিন্তু ওই বিল এখনও আইনে কার্যকর করা হয়নি উপস্থিত ছিলেন খরিবাড়ি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কনভেনার মনিকা রায় সিংহ খরিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশরী মোহন সিংহ রত্নারায় সিংহ সহ একাধিক কর্মকর্তারা আজকে আমাদের প্রতিবাদী মিছিল ছিল প্রত্যেকটা ব্লকে হচ্ছে আজকে আমাদের ব্লকে হচ্ছে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে যে এই হচ্ছে আমাদের যে অপরিতা বিলটা ছিল দিদি যেটা বিল পাশ করছিল রাজ্যসভায় কিন্তু কেন্দ্র সভা এখনও ইয়ে হয়নি বিলটা পাস হয়নি যার জন্য ওটা এখনও আইনে পরিণত হয়নি যার জন্য আজকের এই আমাদের কালকে আমাদের ধর্মমঞ্চ আছে আজকে হচ্ছে বিক্ষোভ মিছিল প্রত্যেকটা ব্লক এটা জেলা নির্দেশ প্রত্যেকটা আর দিদি আমাদের হচ্ছে প্রতিবাদী যার জন্য দিদি প্রতিবাদ করতে শিখেছেন আমরাও প্রতিবাদ করতেছি এর আগেও যেরকম ডাম বাম সবাই মিলে এই আর্যিকর ঘটনায় সবাই মিলে সুশুড়ি দিয়েছিল এটাকে পুরা মানে আগাই ছিল এটাকে কিন্তু যখন এই অপরাধিতা বিলটা দিদি পেশ করলো কিন্তু কোনো দল আগায় আসেনি যার জন্য আমরা আজকের এই প্রতিবাদ মিছিল করলাম আজকে আমাদের মিছিলটা বলছে আমাদের পার্টি অফিস থেকে স্কুল মাঠ পার হয়ে এদিকে বিডিও অফিস পার হয়ে আমরা এখানে আমার মনিকারায় সিংহ আমি ব্লকের কনভেনার